আজকে নিয়ে এসেছি একটা cabbage এর recipe নিয়ে। এই cabbage আমার বাড়িতে সবাই ভীষণ পছন্দ করে। আশা করি recipe টি তোমাদেরও ভালো লাগবে। তাহলে চলো আজকের recipe টি দেখে নেওয়া যাক। এর জন্য আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল নিয়েছি। রান্নাটা অবশ্যই হোয়াইট তেলে করতে হবে। এর মধ্যে আমি জিরে দিলাম, জিরে ফোড়ন দিলাম। জিরেটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়েছি উড়দ ডাল। উড়দ ডালটা হালকা করে যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়েছি অড়হর ডাল। অড়হর ডালটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি এখন দিলাম মেথি। মেথি দিয়ে সমস্ত জিনিসটাকে ভালো করে ভেজে নিতে হবে। এরপর আমি এখানে দিলাম গ্রিন চিলি। একটা সুন্দর যখন গন্ধ বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে দিলাম স্লাইস করে কেটে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব। এরপর আমি এর মধ্যে দিচ্ছি ফাইন করে কেটে রাখা চপড cabbage. cabbage টাকে দিয়ে আমি ভালোভাবে এবার নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এটাকে ঢাকা দিয়ে দেব বয়েল হওয়ার জন্য। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এখানে আমি কোনো হলুদ ব্যবহার করব না। দেখো cabbage এখানেই অনেকটা সফট হয়ে গেছে। ঢাকা দেওয়ার পর আমার এখানে cabbage একদম সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি এখানে দিচ্ছি একদম গ্রেট করে কেটে রাখা coconut দিলাম। coconut টাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিলে আমার রেডি হয়ে যাবে coconut cabbage. আশা করি তোমাদের recipe টি ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিও আর লাইক কমেন্ট করে দিও। ভীষণ সুস্বাদু হয় এই cabbage recipe টি। Coconut cabbage আমার একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য।
Coconut cabbage serve করবে গরম ভাত বা রুটি দুটোর সাথেই ভীষণ ভালো লাগে, ভীষণ টেস্টি হয়। তো তোমাদের recipe টি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আবার আমি চলে আসবো নতুন কোনো পর্বে নতুন কোনো recipe নিয়ে। তোমরা সবাই ভালো থেকো। Okay, bye, take care.